T twenty বিশ্বকাপের জন্য প্রায় দুই বছর ধরে প্রস্তুত হচ্ছিল বাংলাদেশ ক্রিকেট দল, কিন্তু বিশ্বকাপ খেলার স্বপ্নটা চুরমার হয়ে গেছে টাইগারদের। তবে বাস্তবতা হলো সেটা নিয়ে পড়ে থাকার সুযোগ নেই। ক্রিকেট বিশ্বের বিশ দল যখন টি টোয়েন্টির শিরোপা যুদ্ধে নামার প্রস্তুতি নেবে, তখন বাংলাদেশ দলের পরিকল্পনা জুড়ে এখন দু হাজার সাতাশ সালের ওয়ানডে বিশ্বকাপ। দক্ষিণ আফ্রিকায় অনুষ্ঠিত হতে যাওয়া সেই বিশ্বকাপের আগে এত লম্বা বিরতি আর পাবে না হয়তো জাতীয় দলের ক্রিকেটাররা। সেই সুযোগটা কাজে লাগিয়ে ক্রিকেটারদের ফিটনেসের উন্নতিতে কাজ করার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। পরিকল্পনার অংশ হিসাবে আগামী এক ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে জাতীয় ক্রিকেট দলের ফিটনেস ক্যাম্প। দেশি ফিজিও ও ট্রেনারদের অধীনে পরিচালিত হবে এই ক্যাম্প। ইতিমধ্যেই এই ক্যাম্পের জন্য দল বাছাই প্রক্রিয়া শুরু হয়েছে। তিন ফরম্যাটের জন্য বিবেচনায় থাকা ক্রিকেটারদের নিয়ে তালিকা প্রস্তুত করছে বিসিবির নির্বাচক প্যানেল। জানা গেছে, ডাক পেতে পারেন ত্রিশের বেশি ক্রিকেটার। নয় ফেব্রুয়ারি শেষ হচ্ছে ক্যাম্প। বারো ফেব্রুয়ারি জাতীয় নির্বাচনের কারণে দেয়া হচ্ছে পাঁচ দিনের ছুটি। তবে এরপর আর ক্যাম্প নয়, শুরু হবে ব্যাট বলের লড়াই। মার্চে পাকিস্তানের বিপক্ষে সিরিজের আগে সেরা প্রস্তুতি নিতে বিসিএল ওয়ানডে ভার্সন টুর্নামেন্টে অংশ নেবে ক্রিকেটাররা। সতেরো অথবা আঠারোই ফেব্রুয়ারি শুরু হবে এই আসর। খেলা হবে বগুড়া আর রাজশাহীতে। হাসিনুর রহমান, jamuna sports, Dhaka.